এই যে আঞ্চলিক ভাষায় অনেক নাটক বানায়, এই নাটকের মধ্যে দেখা যায় অনেক আছে না, এই কটাই আছে, মজর আছে না, সিলেটের মধ্যে কটাই মজর আছে না, তারা নকল দাড়ি লাগায়, টুপি লাগায়, হাতের মধ্যে লাঠি, বুড়ো মানুষ সাজে, ইসলাম নিয়ে তামাশা করে, বলেন নাউজুবিল্লাহ। এই যে নাটকের নামে সিলেট আঞ্চলিক ভাষায় যেইভাবে টুপি পাগড়ি দাড়িকে অপমান করা হচ্ছে, আজকে আমাদের যুব সমাজের মধ্যে একটা যুবকও তার প্রতিবাদ করে না, ঠিক কিনা? এখন আমাদের সমাজের মধ্যে আরো কিছু ফিতনা আসছে, ঠিক কিনা? ফিতনাটা হলো এই যে নাটক, টিকটক, নাটক, টিকটক। অনেক যুবকের দাড়ি নাই, বুকের মধ্যে দাড়ি নাই। এখন বুড়ো মানুষ সাজার জন্য সে নকল দাড়ি লাগায়, ঠিক কিনা? বিশেষ করে আমাদের সিলেট অঞ্চলের মধ্যে যেইভাবে ফিতনা বাটপারি শুরু হচ্ছে, যে নাটকের নামে দাড়ি নিয়ে তামাশা, নাটকের নামে টুপি নিয়ে তামাশা, নাটকের নামে ইসলাম নিয়ে তামাশা শুরু হচ্ছে আমাদের সিলেট অঞ্চলের মধ্যে বেশি, ঠিক কিনা? এই যে আঞ্চলিক ভাষায় অনেক নাটক বানায়, এই নাটকের মধ্যে দেখা যায় অনেক আছে না, এই কটাই আছে, মজর আছে না, সিলেটের মধ্যে কটাই মজর আছে না, তারা নকল দাড়ি লাগায়, টুপি লাগায়, হাতের মধ্যে লাঠি, বুড়ো মানুষ সাজে, ইসলাম নিয়ে তামাশা করে, বলেন নাউজুবিল্লাহ। আমরা আজকে যুব সমাজ, আমরা ইসলামের দিকে না এগিয়ে আজকে ফিতনার দিকে আমরা এগাচ্ছি, ঠিক কিনা? এই যে ফিতনা, এই ফিতনাগুলা মিটা মিটা কথা বলে তারা আমাদের ইমান হরণ করতেছে। এই যে টিকটক নাটকের মধ্যে দাড়ি টুপি নিয়ে যেইভাবে ফিতনা শুরু হচ্ছে, আচ্ছা দেখি বলেন তো, আমার মাথার মধ্যে যে পাগড়িটা আছে, এই পাগড়িটা তো কাপড় দিয়ে বানানো, ঠিক কিনা? এই মাথার পাগড়িটা তো কাপড় দিয়ে বানানো। এই কাপড়টা বানাইতে গিয়ে হয়তো অনেক সময় মানে মানুষের পায়ের নিচের মধ্যে পড়ছে, ঠিক কিনা? কিন্তু এই কাপড়টা যখন আমি ক্রয় করলাম, কিনলাম, কেনার পরে ওই কাপড়টা আমি নিয়ত করেছি যে কাপড়টা দিয়ে আমি মাথার পাগড়ি বানাবো, ঠিক কিনা? আবার অনেক মানুষ আছে এই পাগড়ির কিছু কাপড় থেকে কি বানায়, পাও মোছার জন্য, হাত মোছার জন্য, বিছনা মোছার জন্য কিছু কাপড় বানায়, ঠিক কিনা? এখন আবার আছে বাজারের মধ্যে যদি আপনি যান, তাহলে বাজারের মধ্যে যে তানের মধ্যে কাপড় থাকে, ওই কাপড় থেকে কিছু কাপড় কোরআন শরীফের গিলাফ বানানোর জন্য মানুষ এনে, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা?
আবার অনেক মানুষ আছে এই কাপড় দিয়ে মহিলারা ব্লাউজও বানায়, ঠিক কিনা? আছে নি না নাই? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে কাপড় আমি নিয়ে আসলাম, পাগড়ি বানাইলাম, এই পাগড়ি মাথার মধ্যে দেওয়ার পরে এটার মান বাড়লো না কমলো? সম্মান বাড়লো না কমলো? আর যারা ওই কাপড়ের পাশ থেকে কিছু কাপড় কেটে নিয়ে যারা পাও মোছার জন্য বা বিছানা মোছার জন্য নিল, ওইটার দাম আর ওই পাগড়ির কাপড়ের দাম কি সমান? একটা আওয়াজে বলেন, সমান। তাহলে এই যে নাটকের নামে সিলেট আঞ্চলিক ভাষায় যেইভাবে টুপি পাগড়ি দাড়িকে অপমান করা হচ্ছে, আজকে আমাদের যুব সমাজের মধ্যে একটা যুবকও তার প্রতিবাদ করে না, ঠিক কিনা? যদি যুব সমাজ আজকে এইভাবে আমাদের সিলেট, এই সিলেটটা হচ্ছে আউলিয়াদের পূর্ণভূমি, ঠিক কিনা? এই সিলেট হচ্ছে আউলিয়াদের আবাদকৃত জায়গা হচ্ছে সিলেট, ঠিক কিনা? এখন আমরা যেইভাবে হাসি তামাশার মধ্যে এই দাড়িটারে নিলাম, আপনি একটি হাদিস শুনবেন, হয়তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রথম খলিফা ছিলেন, ঠিক কিনা? সাহাবী ছিলেন। হয়তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ একদিন রাত্রে রাত্রে চিরুনি নিয়ে দাড়ি আশ্রাইতেছেন। হঠাৎ করে একটি দাড়ি বাতাসে নিয়ে ইহুদির কবরস্থানের মধ্যে নিয়ে গেল। কবরস্থানের মধ্যে ওই দাড়িটা পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, এক মাসের জন্য ওই ইহুদির কবরস্থানের আযাব তুমি মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে হযরতে আল্লাহ নবী আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার আবু বকরের একটি দাড়ি ইহুদির কবরস্থানের মধ্যে পড়ে গেছে। আল্লাহ বলেছেন ওই কবরস্থানের আযাব এক মাসের জন্য মাফ করার জন্য ইয়া রাসূলুল্লাহ আপনার আবু বকরের যদি একটি দাড়ির এতটুকু পাওয়ার হয়, এতটুকু মর্যাদা হয়, এতটুকু দাম হয়, ইয়া রাসূলুল্লাহ আপনার আবু বকরের দাম কতটুকু হতে পারে? সুবহানাল্লাহ বলবেন না? এখন এই যে দাড়িটা, এই দাড়ি এক একটা দাড়ির কারণে, একটা দাড়ির কারণে যদি ইহুদি কবরস্থানের মধ্যে আযাব বন্ধ হয়ে যায়, তাহলে এই দাড়ির মর্যাদা কতটুকু আছে আপনারা বলেন। আজকে আঞ্চলিক ভাষা টাকা কামানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য, ফেমাস হওয়ার জন্য যেভাবে ইসলাম নিয়ে তামাশা চলছে, এখন সময় আছে মুসলমান যুবক সিলেট অঞ্চলের মধ্যে এই ধরনের ভণ্ডামি, এই ধরনের নষ্টামি, এই ধরনের ইহুদিবাদী আমরা দূর করতে চাই, ঠিক কিনা? চাই কি চাই না? আজকে থেকে সোচ্চার হবেন। আগামীকালকে এমন সময় আসবে, দাড়ি নিয়ে তামাশা হচ্ছে, টুপি নিয়ে তামাশা হচ্ছে, এমন সময় আসবে আপনার গড়ের বউ, আপনার ঘরের মা, আপনার ঘরের আপনার বোনকে নিয়ে আপনি রাস্তায় বের হতে পারবেন না। ওই মাকে নিয়ে, বাবাকে নিয়ে, আপনার বোনকে নিয়েও তারা তামাশা করবে, ঠিক কিনা? এভাবে চলছে কিনা?
আমি সবাইকে বলবো, যুবক সোচ্চার হও, সময় আছে, নামাজের দিকে আসো, মসজিদের দিকে আসো। হুজুর মসজিদে বসে বসে ওয়াজ করলো, আমি ওয়াজ শুনলাম, সপ্তাহ চলে গেল, হুজুর তো আমার মসজিদে আছে, সমস্যা কি? প্রতি শুক্রবারে ওয়াজ করবে, বয়ান করবে। না রে ভাই শুনো, আল্লাহ নবী বলেন আল হায়া উশুবাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ। আর আমাদের লজ্জা থাকার কারণ হচ্ছে এই সিলেট অঞ্চল হচ্ছে আউলিয়া কেরামের সিলেট, ঠিক কিনা?